তাহলে আমরা কি করবো এখন? গনিত। কি করব?
গনিত।
গনিত। শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা পড়ে।
শিমু এক মাসে একটি গল্পের বইয়ের 154 পৃষ্ঠা 100 পড়ে।
154 পৃষ্ঠা
154 পৃষ্ঠা পড়ে।
পড়ে। পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে।
পরের মাসে 275 পৃষ্ঠা পড়ে।
সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে?
সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে?
মোট মানে কি জানো? মোট মানে হচ্ছে কি যোগ। মোট মানে কি?
যোগ।
যোগ। মোট মানেই যোগ।
যোগ।
তাহলে দেখো এক মাসে পরে, কয় মাসে পরে?
এক মাসে পরে।
এক মাসে পরে।
পরে।
তাহলে এক মাসে পরে কত পৃষ্ঠা? 154 পৃষ্ঠা। কত? 154, বলে 154 পৃষ্ঠা।
154 পৃষ্ঠা।
পরের মাসে, এই যে পরের মাসে পড়ছে কয়টা?
পরের মাসে
275,
275।
275। তাহলে এটা কি করবো এখন আমরা? যোগ করতে হবে। কি করতে হবে?
যোগ করতে হবে।
যোগ করতে হবে। তাহলে দেখো যোগটা দেখো, এই যে এখানে কত? 4 আর 5-এ যোগ করলে হয় কত?
4 5
9।
9
5 আর 7-এ যোগ করলে হয় কত জানো?
5
12। কত?
12 2 1
12। 12-র 2 হাত থেকে 1, 2 আর একে 3, হাতে থাকে 1, 4।
3 1 4
এই 4 বসে গেছে। তাহলে আমরা কি করে পাইছি? যোগ করে পাইছি। যেখানে লিখে দিয়েছি যোগ করে মোট পড়েছে, পড়েছে 429 পৃষ্ঠা, 429 পৃষ্ঠা।
যোগ করে মোট পড়েছে পড়েছে 429 পৃষ্ঠা পৃষ্ঠা।
তারপর 2 নম্বর অঙ্কটা দেখো, কয় নম্বর অঙ্ক?
2 নাম্বার।
2 নম্বরটা দেখো কি বলছে এখানে, একটি বিদ্যালয়ে
একটি বিদ্যালয়ে
দ্বিতীয় শ্রেণীতে
দ্বিতীয় শ্রেণীতে 136 জন ছাত্র এবং
136 জন ছাত্র এবং 120 জন ছাত্রী আছে।
120 জন ছাত্রী আছে।
দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে?
দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে?
তাহলে এই যে মোট, মোট মানে কি? যোগ।
যোগ।
মোট মানে যোগ।
যোগ।
তারপর তো এখানে এই যে দেখো এখানে কি বলছে দেখো, ছাত্র আছে, ছাত্র আছে কতজন? 136 জন।
136 জন।
আর ছাত্রী আছে 120 জন।
ছাত্রী আছে 120 জন।
তাহলে কি করবো? এগুলো যোগ করবো। কি করবো? যোগ করবো।
যোগ করব।
তাহলে 6-এর সাথে আমরা যদি 0 যোগ করি তাহলে কত হবে? 6।
6
6-এর সাথে 0 যোগ করলে কত হবে? 6।
6
2, এই যে 2 আর 3 যদি আমরা যোগ করি বা 3 আর 2 যদি যোগ করি তাহলে কত হবে? 5।
5 5
কত হবে? 5। আর 1 আর 1 যোগ করলে হবে 2।
2 2।
কি হবে? 2। তাহলে যোগ করে কি করে?
যোগ করে।
যোগ করে মোট শিক্ষার্থী আছে 256,
যোগ করে মোট শিক্ষার্থী আছে 253 56
56। এই যে 256 জন। 200 কত জন?
56 জন।
56 জন। উত্তর 256
তো 200 56 জন।
56 জন। মনে থাকবে?
জি।